পুজো শেষ হয়েছে, আর মাত্র গুনে গুনে সাত মাস বাকি পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন। ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব, বিপ্লব দেবরা পশ্চিমবাংলায় এসে হাজির হয়েছে। তৃণমূল কংগ্রেসের অন্দরেও প্রস্তুতি তুঙ্গে। সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে আইপ্যাক তাদের আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের প্রার্থী তালিকার সার্ভে রিপোর্ট মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে জমা করেছে। আর সেই জমা করা রিপোর্টের ছানবিন থেকে এই মুহূর্তে আমাদের কাছে যে খবর এসে পৌঁছেছে তাতে করে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের তিরিশ জন জেতা বিধায়কের টিকিটে কাঁচি পড়ে গিয়েছে। কোন কোন বিধায়কের আগামী দু হাজার ছাব্বিশের টিকিটে কাঁচি পড়লো বা কোন কোন বিধানসভার জেতা বিধায়করা টিকিট পাচ্ছে না আগামী দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের, তা তো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তবে তার আগে চ্যানেল Rajkarjo র পক্ষ থেকে সমস্ত দর্শককে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও কোজাগরী লক্ষ্মী পূজার আন্তরিক অভিনন্দন। যে কোনো নির্বাচনে প্রার্থী তালিকা চূড়ান্ত করার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে আমরা যে কথাটা বারবার শুনেছি যে পারফরমেন্সের ভিত্তিতে তৃণমূল কংগ্রেস প্রার্থী তালিকা চূড়ান্ত করবে বা মনোনয়ন দেবে। কোনো দাদা দিদির হাত ধরে বা কোনো দাদা দিদির ছাতার তলায় দাঁড়িয়ে কিন্তু মনোনয়ন পাওয়া যাবে না বা টিকিট পাওয়া যাবে না। আর সেই জায়গা থেকে আইপ্যাক যে সার্ভে চালিয়েছিল আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন নিয়ে, আপনারা সবাই জানেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডাটা দেয় বা মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাটা দেয় এই নির্বাচনী সমীক্ষক সংগঠন আইপ্যাক। সেই আইপ্যাক যে ডাটা দিয়েছে এবং সেই ডাটার ওপর থেকে যে ছানবিন হয়েছে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের পক্ষ থেকে, তা থেকে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আপাতত আপাতত যা ঠিক হয়েছে সেখানে নয়না ব্যানার্জি চৌরঙ্গি বিধানসভা, সুদীপ বন্দ্যোপাধ্যায় সাংসদ উত্তর কলকাতা, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী নয়না বন্দ্যোপাধ্যায়কে টিকিট দেওয়া হবে না, এমনটা কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। আব্দুল খালেক মোল্লা, মহেশতলা ও মেটিয়াবুরুজ দুটো বিধানসভা পাশাপাশি এই দুটো বিধানসভাতেই কিছুদিন আগে যে গন্ডগোল, যে উস্কানি প্ররোচনা এবং একটা সামান্য তুলসী মঞ্চকে কেন্দ্র করে হিন্দু মুসলমানের মধ্যে যে একটা অশান্তি অরাজক পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল, যেখানে ভারতীয় জনতা পার্টি ঢালাও ইন্ধন দিয়েছিল, কিন্তু সেই সময় এই আব্দুল খালেক মোল্লা মেটিয়াবুরুজের বিধায়ককে কিন্তু সেই সময় তেমন সামনে আসতে দেখা যায়নি বা স্বতঃস্ফূর্ত ভূমিকা নিতে দেখা যায়নি। তো সেই জায়গাতে হতে পারে আব্দুল খালেক মোল্লাকে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে যোগ্য বলে মনে করছে না মেটিয়াবুরুজের জন্য তৃণমূল কংগ্রেস। পরবর্তী বিধায়ক অরুন্ধতী মৈত্র ওরফে লাভলি, সোনারপুর দক্ষিণ বিধানসভা। সোনারপুর দক্ষিণ বিধানসভার এই অরুন্ধতী মৈত্র ইনি কিছুদিন আগে বিতর্কিত মন্তব্য করে তৃণমূল কংগ্রেসকে বেশ ব্যতিব্যস্ত করে ফেলেছিল। তো এই অরুন্ধতী মৈত্র কিন্তু টিকিট পাচ্ছে না আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে। পরেশ রাম দাস, ক্যানিং পশ্চিম, ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ রাম দাস টিকিট পাচ্ছে না। গণেশ মণ্ডল, কুলতলির বিধায়ক গণেশ মণ্ডল, আরজিকর ঘটনার কয়েক মাসের মাথায় কিন্তু কুলতলিতেও একটা ধর্ষণের ঘটনা ঘটেছিল, যে ঘটনাকে কেন্দ্র করে একেবারে কুলতলি উত্তাল হয়ে উঠেছিল।
একে আরজিকর একদিকে চলছে, তার উপরে এই কুলতলির ঘটনা কিন্তু রাজ্য সরকার ও শাসক দল তৃণমূল কংগ্রেসকে একেবারে কোণঠাসা করে ফেলেছিল এবং সেই ঘটনার সময় কিন্তু কুলতলি থানাতে কুলতলি থানাতে আগুন জ্বালিয়ে দিয়েছিল, পুলিশকে মারধর করেছিল এবং একের পর এক পুলিশের গাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছিল স্থানীয় মানুষজন এবং এই গণেশ মণ্ডল বিধায়ক তাকেও কিন্তু তাড়া করেছিল। তো সেই গণেশ মণ্ডলকে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে টিকিট দিচ্ছে না তৃণমূল কংগ্রেস। পরবর্তী নাম অখিল গিরি, তৃণমূল কংগ্রেসের রামনগরের বিধায়ক। এই অখিল গিরি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে তৃণমূল কংগ্রেসকে বিব্রত করেছিল এবং সেখানে খোদ মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমা প্রার্থী হয়েছিল, ক্ষমা চেয়েছিল এবং পরবর্তী সময়েও এই অখিল গিরি না শুধরে একজন মহিলা ডব্লিউবিসিএস অফিসার সম্পর্কে বিতর্কিত মন্তব্য করে তৃণমূল কংগ্রেসকে বিড়ম্বনায় ফেলেছিল। তো এই একের পর এক বিড়ম্বনায় ফেলা অখিল গিরি, যাকে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে বেশ কয়েকবার সাসপেন্ডও করেছে, সেই অখিল গিরিকে কিন্তু আগামী দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস টিকিট দিচ্ছে না। বা তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে যে প্রার্থী তালিকা মোটামুটি একটা তৈরি হয়েছে, সেই তালিকাতে অখিল গিরির নাম দেখা যাচ্ছে না। পরবর্তী নাম তিলক কুমার চক্রবর্তী, মহিষাদল বিধানসভা, তিলক কুমার চক্রবর্তীও টিকিট পাচ্ছে না। রহিমা মণ্ডল, দেগঙ্গা, দেগঙ্গা বিধানসভার বিধায়িকা রহিমা মণ্ডল টিকিট পাচ্ছে না আগামী দু হাজার ছাব্বিশে। নারায়ণ গোস্বামী, অশোকনগর বিধানসভা, একদম বিতর্কিত ব্যক্তিত্ব, তৃণমূল কংগ্রেসকে যতটা ব্যতিব্যস্ত এই অখিলগিরি করেছে, সমান পরিমাণ ব্যতিব্যস্ত এবং বিব্রত করেছিল এই নারায়ণ গোস্বামী। একটা বিচিত্রা অনুষ্ঠানের মঞ্চে মদ্যপ অবস্থায় উঠে এই নারায়ণ গোস্বামী যে সমস্ত অঙ্গভঙ্গি ও কুরুচিকর বক্তব্য রেখেছিল, তাতে করে তৃণমূল কংগ্রেসকে যথেষ্ট বেগ পেতে হয়েছিল। তো সেই নারায়ণ গোস্বামীকে আগামী দু হাজার ছাব্বিশে টিকিট না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। হুমায়ুন কবির, ভরতপুরের বিধায়ক, মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। হুমায়ুন কবির সম্পর্কে আপনাদের আর নতুন করে কিছু বলতে হবে না। উনি মোটামুটি প্রত্যেক অমাবস্যা পূর্ণিমায় তৃণমূল কংগ্রেসকে গুছিয়ে কিছুটা দেন, যার কন্ট্রোল করতে কুণাল ঘোষকে মাঠে নামতে হয় এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে সাসপেনশন নোটিশ ধরানো হয়। তো সেই হুমায়ুন কবিরকে মোটামুটি আগামী দু হাজার ছাব্বিশে টিকিট দিচ্ছে না। তৃণমূল সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে একটা সিট যদি কমেও তাও ভালো, তো দুষ্টু গরুর থেকে আগামী দিনে শূন্য গোয়াল রাখার সিদ্ধান্তে আগাচ্ছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী নাম পরেশচন্দ্র অধিকারী, মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশ অধিকারী, তার কন্যা অঙ্কিতা অধিকারী হাইকোর্টের নির্দেশে এসএসসি দুর্নীতি মামলায় যে নেতার, তৃণমূল কংগ্রেসের যে নেতার কন্যার চাকরি গিয়েছিল, সেই অঙ্কিতা অধিকারীর পিতা তৃণমূলের বিধায়ক মেখলিগঞ্জ বিধানসভার পরেশচন্দ্র অধিকারীও আগামী দু হাজার ছাব্বিশে টিকিট পাচ্ছে না। সুপ্তি পাণ্ডে, হ্যাঁ মানিকতলার বিধায়িকা সুপ্তি পাণ্ডে অর্থাৎ সাধন পাণ্ডের স্ত্রী, তিনি টিকিট পাচ্ছে না। তবে এখানে বিব্রত হওয়ার কিছু নেই, তার কন্যা শ্রেয়া পাণ্ডে টিকিট পাবে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে। সুপ্তি পাণ্ডে নিজেও দাবি করেছিল যে এই উপনির্বাচনে, যে উপনির্বাচনে তিনি জয়লাভ করেছে সেখানে তার কন্যাকে প্রার্থী করার জন্য। তো যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে সুপ্তি পাণ্ডেকে নমিনেশন দিয়েছিল বা মনোনয়ন দিয়েছিল।
পরবর্তী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সুপ্তি পাণ্ডে টিকিট পাচ্ছে না, পাচ্ছে তার কন্যা শ্রেয়া পাণ্ডে। বিপ্লব মিত্র, হরিরামপুর। বিপ্লব মিত্র সম্পর্কে আপনাদের বলতে হবে না, বালুরঘাট লোকসভা নির্বাচনে তিনি প্রার্থী ছিলেন তৃণমূল কংগ্রেসের। সেই বিপ্লব মিত্র, হরিরামপুরের বিধায়ক বিপ্লব মিত্র আর টিকিট পাচ্ছে না। জীবনকৃষ্ণ সাহা, এই জীবনকৃষ্ণ সাহা সম্পর্কে আশা করি আর কিছু বলতে হবে না, আপনারা সবাই জানেন বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। ইনি কখনো পুকুরে মোবাইল ছুঁড়ে ফেলছেন, কখনো আবার নালায় ঝাঁপ দিচ্ছেন, ইডি সিবিআইয়ের আন্ডারে হেফাজতে রয়েছেন এখন বর্তমানে। এই জীবনকৃষ্ণ সাহা ইনিও আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে টিকিট পাচ্ছে না। রুকবানুর রহমান, চাপড়া, চাপড়া বিধানসভার বিধায়ক রুকবানুর রহমান, রেজওয়ানুর রহমানের দাদা রুকবানুর রহমান, তিনিও টিকিট পাচ্ছে না। মুকুল রায়, কৃষ্ণনগর উত্তর। মুকুল রায়কে তো বলার কিছু নেই, মুকুল রায় বিজেপির টিকিটে জয়লাভ করেছিল কৃষ্ণনগর উত্তর থেকে, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, এখন তিনি মোটামুটি ওপারে যাওয়ার দিন গুনছে। তো সেই মুকুল রায়ও টিকিট পাচ্ছে না এবং তার পুত্র শুভ্রাংশু রায়, যিনি বীজপুর থেকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, সেই শুভ্রাংশু রায়কেও তৃণমূল কংগ্রেস আগামী দু হাজার ছাব্বিশে কোনো রকম টিকিট দেওয়ার ভাবনা চিন্তায় নেই। অর্থাৎ ওই রায় পরিবারকে একেবারে টাটা বাই বাই করে দিচ্ছে তৃণমূল কংগ্রেস। চিরঞ্জিত, তারকা অভিনেতা, বারাসাত থেকে নির্বাচনে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেসের। সেই চিরঞ্জিত, যিনি বর্তমানে তৃণমূল সম্পর্কে একের পর এক উল্টোপাল্টা মন্তব্য রাখছে এবং তৃণমূলকে বিড়ম্বনায় ফেলছে। তো চিরঞ্জিতকে মোটামুটি এখন মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের কোনো অনুষ্ঠানে তেমনভাবে দেখা যাচ্ছে না। তো চিরঞ্জিতকে আগামী দু হাজার ছাব্বিশে টিকিট দিচ্ছে না তৃণমূল কংগ্রেস। সমীর কুমার জানা, পাথর প্রতিমা বিধানসভা, বয়সজনিত কারণে, বয়স হয়েছে অনেকটা, যথেষ্ট ভালো মানুষ, শিক্ষিত শিক্ষক মানুষ, তবে ওনার এই বয়স বেড়ে যাওয়ার কারণে, বয়সজনিত কারণে তৃণমূল কংগ্রেস ওনাকে টিকিট দিচ্ছে না। সেম একই রকমভাবে মন্টুরাম পাখিরা, কাকদ্বীপ বিধানসভা, তিনিও আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে টিকিট পাচ্ছে না। কাঞ্চন মল্লিক, উত্তরপাড়ার তারকা বিধায়ক তৃণমূল কংগ্রেসের, ঝালে ঝোলে অম্বলে কোনো কাজে লাগে না, দুবেলা কল্যাণের সঙ্গে ঝগড়া এবং তার একের পর এক বিতর্কিত মন্তব্য ও ব্যক্তিগত জীবনের কেচ্চা কাহিনী বর্তমানে যেভাবে সামনে চলে এসেছে, তাতে করে তৃণমূল কংগ্রেস যথেষ্ট বেগ পাচ্ছে এবং বিড়ম্বনায় পড়ছে। তৃণমূল কংগ্রেস এই কাঞ্চন ঝামেলা ঝেঁটিয়ে বিদায় করতে চায়। তৃণমূল কংগ্রেস কাঞ্চন মল্লিককে আগামী দু হাজার ছাব্বিশে আর টিকিট দেবে না। সৌমেন মহাপাত্র, তমলুক, তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্র, ইনি মোটামুটি ভদ্রশিক্ষিত সজ্জন মানুষ হলেও শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ হয়ে উঠেছে, আপাতত সূত্রে তেমন খবর পাওয়া যাচ্ছে, এবং এনার কারণে তৃণমূল কংগ্রেস বেশ কয়েকবার বেগ পেয়েছে। তো সেই সৌমেন মহাপাত্র, যিনি বর্তমানে শুভেন্দু অধিকারীর ছাওয়ায় হাঁটা শুরু করেছে, সৌমেন মহাপাত্রকে তৃণমূল কংগ্রেস আগামী দু হাজার ছাব্বিশে টিকিট দিচ্ছে না। ফিরোজা বিবি, পাঁশকুড়া পশ্চিম, ফিরোজা বিবিও টিকিট পাচ্ছে না পাঁশকুড়া পশ্চিম থেকে। আর পার্থপ্রতিম দাস, খেজুরি, টিকিট পাচ্ছে না। হুমায়ুন কবির, ডেবরা, আইপিএস অফিসার, যিনি মোটামুটি তৃণমূল কংগ্রেসকে বেশ ভালো বেগ দিয়েছে এই নির্বাচনের, অর্থাৎ উপনির্বাচনে যে কালীগঞ্জ উপনির্বাচন হলো, তারপরে ওই টাকা টাকা নিয়ে যে বাচ্চাটা মারা গিয়েছে তার মায়ের কাছে গিয়ে দলের বিনা পারমিশনে উনি টাকা নিয়ে চলে গিয়েছিল ওই কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের সময় যে বোমাবাজিতে যে শিশুকন্যাটার মৃত্যু হয়েছে তার মার হাতে তুলে দেওয়ার জন্য, যে চিত্র তৃণমূল কংগ্রেসকে বেগ বেগ দিয়েছে। এবং তার আগেও এই হুমায়ুন কবিরের কারণে তৃণমূল কংগ্রেসের বেশ খানিকটা বিড়ম্বনা সহ্য করতে হয়েছে। তাই এই দুই হুমায়ুনকে ছেঁটে ফেলে হুমায়ুন মুক্ত তৃণমূল হতে চাইছে আগামী দু হাজার ছাব্বিশে। চন্দ্রনাথ সিনহা বোলপুরের বিধায়ক, তিনি কখনো জেলে আবার কখনো বেলে, আপনারা দেখেছেন ইডি সিবিআই দপ্তরে তিনি মোটামুটি এখন ডেলি প্যাসেঞ্জারি করছে। সেই চন্দ্রনাথ সিনহাকে আর টিকিট দেবে না তৃণমূল কংগ্রেস। মনোরঞ্জন ব্যাপারী, এটা নিয়ে যদিও কনফিউশন আছে, আমাদের এখানে স্টার মার্ক করে পাঠিয়েছে, কনফিউশন আছে। বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী ভদ্র মানুষ, শিক্ষিত সজ্জন মানুষ এবং লেখক তিনি। তো মনোরঞ্জন ব্যাপারীও কিন্তু স্টেট কার্ড বক্তব্য রেখে তৃণমূল কংগ্রেসকে বিড়ম্বনায় ফেলছে। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তার শ্রদ্ধা রয়েছে, বারবার তিনি সেটা বলেন, কিন্তু তারপরেও এই মনোরঞ্জন ব্যাপারীকে টিকিট না দেওয়ার সম্ভাবনা প্রায় নব্বই পার্সেন্ট, এমনটাই কিন্তু আমাদের কাছে খবর এসেছে। নিশীথ কুমার মালিক বর্ধমান উত্তর, টিকিট পাচ্ছে না। আচ্ছা, প্রদীপ মজুমদার দুর্গাপুর পূর্ব, টিকিট পাচ্ছে না আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে। মোটামুটি এই তিরিশ জনের একটা আকচার তালিকা আমাদের কাছে এসে পৌঁছেছে। আইপ্যাকের জমা করা সার্ভে রিপোর্টের উপরে তৃণমূল কংগ্রেসের ছানবিনে আপাতত এই খবর পাওয়া যাচ্ছে। তবে এদিকে আবার শুভেন্দু অধিকারী আগামীকাল পুজো কার্নিভাল বানচাল করতে রাস্তায় নামতে চেয়েছিল, হাইকোর্ট ঘাড় ধাক্কা দিয়েছে। যদিও সেই ঘাড় ধাক্কাতে শর্ত সাপেক্ষে মাত্র তিন ঘন্টার জন্য আগামীকাল শুভেন্দু অধিকারীকে সংবাদ মাধ্যমে মুখ দেখানোর সুযোগও হাইকোর্ট দিয়েছে।
বিকেল তিনটে থেকে পাঁচটা বারো জন সহনাগরিকের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পৌরসভার অপদার্থতার জন্য কর্পোরেশনের যে সহনাগরিক মারা গেছে তাতে স্মৃতির উদ্দেশ্যে আমরা কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং হাঁটবো পাঁচ তারিখে।
পুজোর পাঁচ দিন সংবাদ মাধ্যম ওনাকে পাত্তা দেয়নি, বরং ওনার থেকে বেশি দেখিয়েছে ঠোঁয়া সজলকে। অর্থাৎ পুজোতে তৃণমূলের কাছে গোল খেয়ে উনি মুর্শিদাবাদের লালবাগ আর দুর্গাপুরে গিয়েছিল পাড়ার পুজোর ফিতে কাটতে। আর বর্তমানে অর্থাৎ আগামীকালকের এই যে কার্নিভাল হবে, সেই কার্নিভালে তো মোটামুটি সংবাদ মাধ্যম সারাটা দিন রবিবারের রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরেই পড়ে থাকবে, সারাদিন সংবাদ মাধ্যম জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে, তৃণমূল কংগ্রেস থাকবে। আর সেই জায়গা থেকে নিজের মুখটা সংবাদ মাধ্যমে ভাসিয়ে রাখার জন্য, সংবাদ মাধ্যমে ভেসে থাকার জন্য উনি একটা নন ইস্যুকে ইস্যু বানিয়ে আগামীকাল অর্থাৎ রেড রোডে পুজো কার্নিভালের দিনে সেই পুজো কার্নিভালে ঘোট পাকাতে রাস্তায় নামতে চেয়েছে। বলছি ডিয়ার মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, আপনার আগামীকালের এই পদযাত্রায় অর্থাৎ তিন ঘন্টার এই পদযাত্রায় যদি কলকাতার জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃতদের অন্তত পাঁচটা পরিবার পা মেলায়, পাঁচটা পরিবার রাস্তায় হাঁটে, তাহলে জানবো বাংলার সর্বত্র কলকাতায় আপনার বিরোধী দলনেতা হিসাবে গ্রহণযোগ্যতা আছে। না হলে এই দুর্গাপূজার মতো, দুর্গাপূজায় আপনি যেমন কলকাতায় পাত্তা পাননি, তেমন জানবো আপনার সুতোটা ওই কাঁথি থেকে নন্দীগ্রামেই আটকে আছে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।